আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এখন বর্তমানে ছাদে কি কি ফলের গাছ আছে তা এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মাল্টা গাছ, বাড়ি ওয়ান মাল্টা। তো এবার মোটামুটি বেশ ভালোই ধরেছে। গত বছর সেই গাছটাতে এত বেশি ধরে নাই, এবছর আলহামদুলিল্লাহ বেশ ভালো ধরেছে। আর এই গাছটা হচ্ছে জাম্বুরা, থাই জাম্বুরা, যদিও এবছর ধরে নাই। আর এটা হচ্ছে বাড়ি ওয়ান মাল্টা। এখানে আরেকটা গাছ আছে, ওই পাশে আরেকটা গাছ আছে। তো এখানে মাশাআল্লাহ ভিতরে ভিতরে কিন্তু বেশ ভালোই ধরেছে মালটা। আর এটা হচ্ছে আমড়া, আমড়ার গাছ। আর এখানে কিন্তু আমড়া ফল ধরে আছে, এই তো দেখা যাচ্ছে আমড়াগুলো কিন্তু একটু বড় হয়েছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ডালিম গাছ। এটা মনে হয় না বেশি একটা বড় হবে, কারণ এটা হলুদ হয়ে গেছে। এখানে কিন্তু দুইটা ধরে আছে, যে পাশে একটা ওই পাশে একটা। আর গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে থাই আমলকি। আর পাতাটা কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু দিনের বেলা অনেক রোদ হয়েছে, আর পানি দিলে কিন্তু পাতাটা কিন্তু অনেক সুন্দর দেখায় আর কি। এটা হচ্ছে কদবেলের গাছ। আর গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর দুই একটা করে কিন্তু ফলও ধরেছিল। আর মনে হয় আবার নতুন করে পাতা অনেক আসছে, ফল হয়তো আসতে পারে। আর এর পাশেই রয়েছে লিচুর গাছ। আর এটা সম্ভবত চায়না থ্রি লিচু, যদিও এবার খুব কম ধরেছিল লিচু। আর দেখা যাক ইনশাল্লাহ হয়তো বা নেক্সট টাইম পরবর্তী বছরে অবশ্য ধরবে। আর এই তো ড্রাগন ফলের গাছ। আর বর্ষার সময় ড্রাগন ধরে। আর এখানে কিন্তু ড্রাগন ধরে আছে, এখানে একটা, এই পাশে এখানে ধরে আছে, ফুল ধরে আছে। তো মোটামুটি এখন ড্রাগন ধরা শুরু হয়ে গেছে। এটা কিন্তু আরেকটা মালটা গাছ, এখানে একটা মালটা ধরে আছে। আর এখানে যে একটা জাম্বুরা ধরে আছে। পাশাপাশি কিন্তু ওই যে লেবুর গাছ, এখানে কিন্তু লেবু, এই লেবুটা কিন্তু অনেক বড়। আর আস্তে আস্তে কিন্তু লেবুটা কিন্তু আরো বড় হবে। আর এখান থেকে লেবু তোলা শেষ, আবার নতুন করে লেবু ধরছে। আর এই তো এটা বারো মাসি আম গাছ, কাটিমন আম। সব সময়ের জন্য গাছে আম থাকেই আর কি। আর এটাও কিন্তু একটা লেবুর গাছ। আর এই লেবুর গাছে কিন্তু মাশাআল্লাহ এই যে দেখা যাচ্ছে অনেকগুলা কিন্তু লেবু ধরে আছে।
এইটা লাল পেয়ারার গাছ, এই যে সুন্দর লাল পেয়ারা ধরে ধরে আছে। আর কিন্তু খেতে কিন্তু খুব ভালো, কটকটা টাইপের, অর্থাৎ মটমটা টাইপের, খুব মিষ্টি আর কি। ওই পাশেও পেয়ারা ধরে আছে। আর আলহামদুলিল্লাহ এই গাছটাতেও কিন্তু বেশ ভালো পেয়ারা ধরেছে। যদিও অনেকগুলা পেয়ারা ধরেছিল, সবগুলো অবশ্য আটকে নাই, পড়ে গিয়েছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক পেয়ারা এখন এই গাছে আছে আর কি। আর এটাও কিন্তু একটা আমের গাছ, এই গাছেও কিন্তু মুকুল আম ধরে আছে। আর এটাই তো জামের গাছ লাগানো হয়েছে, যদিও এখনো জাম ধরে নাই। আর এটা কিন্তু পেয়ারার গাছ, আর এই পেয়ারা কিন্তু অনেক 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 মিষ্টি, আর ধরেছেও কিন্তু অসংখ্য। এর পাশেই রয়েছে কিন্তু আবার থাই সফেদা। আর এই সফেদা একটু বড় ধরনের, আর এবার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ফুল আসছে। আর সফেদা তো আসলে অনেক মিষ্টি ফল, অনেক রসালো একটা ফল। আর গাছটা কিন্তু অনেক গোল হয়ে গেছে, অনেক বড় হয়ে আছে। আর যখন ফল ধরবে আসলে দেখার মতো একটা গাছ হয়ে যাবে। আর এই পাশে রয়েছে সুইট লেমন, আর এই গাছটাতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফল ধরেছে, যা বিগত ভিডিওতে দেখিয়েছি। আর এই পাশেও একটা থাই সফেদার গাছ আছে, এই গাছটাতেও কিন্তু দু একটা করে ফুল আসতেছে আর কি। আর এই গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর যখন এটাতে ফুল ফল ধরে আসলে দেখতে অনেক ভালো লাগে, অনেক ছোট ছোট ফল, এটার ফলটা হয় একটু ছোট টাইপের। আর ওই পাশে যে গাছটা দেখাইলাম ওটার ফলটা হয় অনেক বড়, অনেক বড়। আর এটা আসলে অনেক ছোট, এই জন্য এর নাম হচ্ছে থাই চিকু সফেদা, চিকু সফেদা। তো এই হলো মোটামুটি আমার ছাদ বাগানের ফলের গাছ। তো আরও কিছু ফলের গাছ লাগাবো ইনশাল্লাহ, যেহেতু এখন বর্ষা মৌসুম যাচ্ছে, যে গাছই লাগাই না কেন সে গাছে অবশ্যই ইনশাল্লাহ অনেক ভালোভাবেই হবে। আর এই তো এটা তো ছেলে পেঁপের গাছ, এখানে রেখে দিয়েছি, কাটি নাই। অনেক ফুল দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু যে ছোট্ট একটা পেঁপে ধরে আছে, এটা যখন পাকবে ঠিক তখনই পারবো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। যারা আসলে ছাদ বাগান করতে চান তারা অবশ্যই।